আজকে আমি চলে আসলাম বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট। এখানকার ভিউটা যেন মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লেগেছে, একবার হলেও এসে দেখে যান।
আসসালামু আলাইকুম guys, back to my channel Rokib Hasan 324 new blog.
Next.
দেখতে পাচ্ছেন আমি আজকে কৃষি গবেষণা ইনস্টিটিউটে আসছি সাইকেল নিয়ে। আমি আর আমার একটি ছোট ভাই, সে দুইজনই মিলে আসলাম কৃষি গবেষণা দেখতে। আপনাদের মাঝে ভাবলাম ভিডিওটা শেয়ার করি, সেই জন্য আজকে ভিডিওটা করা। এখন প্রচণ্ড রোদ, তবুও আমি আপনাদের জন্য ভিডিওটা করতেছি। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আজকে কৃষি গবেষণা মাঠ আমরা কি কি দেখি সম্পূর্ণ ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখন আমি আপনাদের আশেপাশে ভিউটা দেখাবো। দেখতেই পাচ্ছেন আশেপাশে ভিউটা মাশাআল্লাহ, আমার কাছে তো অনেক ভালো লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। এই দেখেন, এই যে পিছনে যে ইটি দেখতেছেন, এখানে সবজি চাষ করা হবে, যেন পরীক্ষা নিরীক্ষা করে কৃষকদের জন্য বীজ তৈরি করা যায়, সেজন্য এই মাঠটা তৈরি করতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে একটু কমেন্টে জানাবেন। আপনারা কেমন ভিডিও দেখতে চান এটাও কমেন্টে জানাবেন। আজকে আমি ভয়টা নিয়ে আসতে পারি না, সেজন্য আমার বয়সটা তেমন ভালো হবে না আমি জানি, তবু আপনাদের জন্য আমি ভিডিওটা করতেছি।
দেখতেই পাচ্ছেন এখন আমি সাইকেলে চড়ে আপনাদের সাথে আবারও ভিডিওটা শুরু করলাম। আমরা দুজন এখন সাইকেলে চড়ে আপনাদের দেখতেই পাচ্ছেন রাস্তাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। রাস্তার ভিউ দুই পাশে দেখলে আপনারা পুরাই পাগল হয়ে যাবেন। এইখানে আর কিছুদিন বাদে এখানে হাজার হাজার মানুষ আসবে, কারণ এখানে বিশেষ দিনে অনেক মানুষই আসে ঘুরতে। আর আজকে যেহেতু অফ ডেতে মানুষ এখানে কম আসে, আর আমরা এই সুযোগে আসলাম ঘুরতে। আমরা সাইকেল নিয়ে আসি, সেই জন্য অফ ডেতেই আসলাম। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, আর এই মাঝখানের জায়গাটা অনেক সুন্দর। এই যে এদিকে সম্পূর্ণ হলো কৃষি গবেষণা ইনস্টিটিউট জায়গা, এটা হলো বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট গাজীপুর। দেখতেই পাচ্ছেন এই জায়গাটা মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লেগেছে। আমার একটা কথা মনে হয়ে গেল, পৃথিবীতে যত গাছপালা থাকবে তত সৌন্দর্য বৃদ্ধি পাবে, তার উদাহরণ হলো এটা। দেখতেই পাচ্ছেন এখানে সামান্য কিছু জায়গা ছিল, সেখানেও এখানে প্রযুক্তির মাধ্যমে গাছ লাগাইছে মানুষ, আর এই গাছ লাগানোর কারণে সৌন্দর্য বৃদ্ধি পাইছে হাজার গুণ। আমার কাছে অনেক ভালো লেগেছে। আর আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে কমেন্ট করবেন, একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও দিব। আর আপনারা যদি আমার পাশে থাকেন তাহলে চেষ্টা করব আপনাদের জন্য আরও ইউনিক ধরনের ভিডিও নিয়ে আসার জন্য। দেখতেই পাচ্ছেন সামনে একটা ফুল গাছ দেখা যাচ্ছে, আর এদিকে বাম পাশে যে বিল্ডিংটি দেখতেছেন এখানে বিভিন্ন ধরনের গাছ নিয়ে গবেষণা করা হয়। এই যে এদিক দিয়েও যাওয়া যায়, এদিক দিয়ে আরেক রাস্তা যায়। এই যে দেখতে পাচ্ছেন রাস্তার মাঝে কিছু সুপারি গাছ পড়ে গেল, সাইডের দিকে। আর কিছু একটা লোক এইখান দিয়ে সাইকেল চালিয়ে যাচ্ছে, আর একজন মহিলা সে দৈনন্দিন জীবনের সে আশেপাশে এখানে কাজ করে বা থাকে, সেই জন্য এখানে দেখা গেল তাকে। সেই লোক আশেপাশে কোনো জায়গায় কাজ করে। দুইটি পাখি দেখতে পারলাম। সামনের দিকে দেখতে পাচ্ছেন আরও একটা বড় বিল্ডিং। এখানে পুরো মাঠটা এখানে জমি চাষ করা হবে কৃষকদের জন্য। এখানে উন্নত মানের বীজ উৎপাদন করা হয়।
A few moments later.
হ্যাঁ,
এমনি এমনি ক্যামেরা দিয়ে দেখো।
এমনি দেওয়া যায় না, তুমি দেখা বলি।
এখানে এসে বিশাল বড় বড় কিছু আমি ফল দেখতে পাচ্ছি। আপনারা যদি এই ফলটার নাম কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সো গাইস, দেখতে পাচ্ছেন কত বড় বড় ফল। এটা সম্ভবত বেলের মতন দেখতে, কিন্তু আসলে এটা বেল না, এটা অন্য কোনো ফল হবে, আর যে ফলটা আমি চিনি না। দুই পাশের সারিতে যেগুলি গাছ দেখতেছেন এগুলো হলো তেজপাতা গাছ। আপনারা যদি কেউ এই প্রথম তেজপাতা গাছের বাগান দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
হোয়াটসঅ্যাপ গাইস, আমরা এখন এসে পড়লাম কচু বাগানে। দেখতে পাচ্ছেন আমরা কচু বাগানে এসে আপনাদের জন্য কচু দেখাতে আসি। হাস্যকর ব্যাপার, তবু আপনাদের জন্য দেখাচ্ছি। এখানে বিভিন্ন ধরনের কচু চাষ করা হয়, কিছুটা আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখেন বাম পাশে আছে বড় বড় কচু, আর এদিকে আছে ছোটো জাতের কচু, আরও বিভিন্ন ধরনের। এই পুরো বাগানটা হলো, এই যে আশেপাশে যা দেখছে সব হলো কচু বাগান। আপনাদের জন্য আমি পুরোপুরি দেখাতে পারবো না।
গাইস দেখেন সানিকে কিভাবে শয়তানে লাড়ে। এখন সে দেখেন সাইকেল কিভাবে চালায়, আপনারা নিজেরাই দেখেন। সে দুই হাত ছাইরা সাইকেল চালানোর চেষ্টা করতেছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও আপনাদের জন্য একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আসবো। সো সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করেন আর তাড়াতাড়ি করে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সো আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।